নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা নবান্নের। ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে একাধিক নির্দেশিকা জারি করল পশ্চিমবঙ্গ সরকার। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে পশ্চিমবঙ্গ সরকার মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নানা জালিয়াতির ঘটনা সামনে আসছে, যে ঘটনায় নড়েচড়ে বসেছে পশ্চিমবঙ্গ প্রশাসন। তাই ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে একাধিক নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। যারা এই নির্দেশিকাগুলি পূরণ করবেন একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে টাকা ঢুকবে। এরই সাথে জানা গিয়েছে নতুন আবেদনকারীদের টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, ডিসেম্বর মাসের টাকা পেতে গেলে কি কি শর্ত পূরণ করতে হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন নির্দেশিকা নবান্নের, ডিসেম্বর মাসের টাকা পেতে মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নির্দেশিকা জারি করা হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা পেতে গেলে কি নির্দেশিকা মানতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দুঃসংবাদ। অনেক মা বোনেদের অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে নতুন শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত সত্তরটির বেশি সরকারি প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের এক হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের এক হাজার দুশো টাকা দেওয়া হয়। ডিসেম্বর মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনেদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। lokhir bhandar প্রকল্পের মা বোনেরা নতুন শর্তগুলি না মানলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না ডিসেম্বর মাসে। কি কি শর্ত পূরণ করতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। শর্তগুলি পূরণ না করলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একাধিক জালিয়াতির ঘটনা সামনে আসছে। তাই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শর্ত জারি করল। শর্তগুলি পূরণ করবে যারা, একমাত্র তারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এক থেকে চার তারিখের মধ্যে দেওয়া হতে পারে। এরই সাথে মা বোনদের জন্য রয়েছে সুখবর, ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীরা টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকার এখনও কোনো ঘোষণা করেনি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, ডিসেম্বর মাসের শুরুতে অর্থাৎ এক থেকে চার তারিখের মধ্যেই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। এরই সাথে আপনারা যারা নতুন আবেদনকারী রয়েছেন, ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংকেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কারা পাবে না। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে যে সকল মা বোনদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের বয়স ষাট বছর হয়ে গেছে আপনারা আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এবার আপনারা সরাসরি বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাবেন। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ যারা ডুপ্লিকেট ডকুমেন্ট সাবমিট করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রতি মাসে তাদের আর টাকা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে ডিসেম্বর মাসে টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে না, এমনটাই ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।